সকালে উঠেই কি কি রান্না করব সব কিছু কেটে বেছে ধুয়ে রান্নার জন্য রেডি হয়ে গেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি মিয়াস কিচেনে। আজকে আমি বিভিন্ন ঝামেলার জিনিস রান্না করব, আর সব কিছু তো দেখানো সম্ভব হবে না। এখন যেটা রান্না করছি এটা হলো কুমড়োর ডগা দিয়ে কাঁঠাল বিচি আর শুটকি দিয়ে আমি রান্নাটা করে নেব, এটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ আর রসুন কুচি হালকা ভেজে শুটকিটাও ভেজে নিয়েছি। তারপরে অ্যাড করে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর সাথে লবণ। শুটকি তরকারিতে আমি আদার পেস্ট দিই না। কুমড়োর ডগাগুলো আলাদা করে রেখেছিলাম, ওগুলোই আগে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে কাঁঠাল বিচিটাও আমি সিদ্ধ করে নিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। সামান্য কিছুক্ষণ ঢেকে দিব। ডগাটা 80% সিদ্ধ হয়ে গেলে আমি শাকটা দিয়ে দিব। এখন এই শাকটা কিন্তু আমাদের বাগান থেকে পেরে নিয়ে এসেছি, আমি লাগাইনি, নিজে নিজে হওয়া একটা গাছ। এই কথাটা আমি আরও একটা ভিডিওতে শেয়ার করেছি, ভালো লাগে সেজন্য বারে বারেই বলি। আর এদিকে শাকটাও হয়ে গেছে। শাক হতে বেশি সময় লাগে না, বেশিক্ষণ রাখলে শাকটা সবুজটা নষ্ট হয়ে যাবে। এখনই নামিয়ে নিতে হবে। এখানে আমি কাঁঠাল বিচি একটু বেশি দিয়ে রান্না করে ফেলেছি, আমার পছন্দ সেজন্য কাঁঠাল বিচিটা পরিমাণে একটু বাড়িয়ে দিয়েছি। যার যেমন পছন্দ সেভাবে রান্না করে নিতে পারেন। আর অন্যদিকে আমি মাছ ভেজে নিব বলে হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি। যেদিন সিম্পল রান্না থাকে সেদিন রান্নার ঝামেলাটা একটু বেশিই থাকে, বিভিন্ন রকম জিনিস বানিয়ে দিতে হয়, করতে হয়।
অন্যদিকে আমি অল্প একটু খুদের ভাতও বসিয়ে দিয়েছি। আর খুদের ভাতে যা যা লাগে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে খুদের ভাতে আমি আদা রসুন কুচি আর পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। আর অন্যদিকে একটা বাটিতে আমি চিকেনও ম্যারিনেট করে রেখে দিয়েছি বাচ্চাদের জন্য। খুদের ভাত রান্না করেছি, শুটকির ভর্তা বানাবো না তা কি হয়? শেষ পর্যন্ত শুটকির ভর্তাও বানিয়ে নিলাম। এই তো আমার আজকে রান্না বান্না সকালের। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।